এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। কাকা বোঝেন আজকে দেখেন না মাথা তাহলে হপাইলাম আমি, এই যে দেখেন কবুতর কুটলে কবুতর ডিমে দিলে কি হপাইলাম, বাসা দিনে সারাদিন খাইনি আমি বন্ধু।
আচ্ছা, আজকে কাকা
এখন তো কাকা সত্যি কথা একটা ভাত খেয়ে নিলাম বন্ধু, সারাদিনে
আপনি কইছেন যে কাকা আজকে কবুতর এমন কবুতর কালেকশন করছে ডিম বাচ্চা ছাড়া কোনো কবুতর নাই
না, ডিম ছাড়া কোনো কবুতর নাই আজকে।
ইনশাআল্লাহ। ফোন না,
ডিম বাচ্চা সব ফুটতে, এই দেখেন ফুটতে কবুতর ডিম লেখে লেগে লেগেছে, মন্দিরের ডিম, লঙ্কার ডিম সব লেখা লেখা দেওয়া হয়েছে।
হ্যাঁ কাকা মুন্ডিয়ানের ডিম আছে না? আবার কাকা লং ফেসও ডিম আছে কাকা।
হ্যাঁ সব ডিম আছে। না লঙ্কাতে বাচ্চা আছে, এটা হলো যে রোমান গাল কাকা।
এটা এটা কি, এটা কি কাকা, এটা কি রোমান গেলে আবার দুটো ডিম আছে কাকা?
হ্যাঁ ওই বাচ্চা ডিম আছে,
আবার এটা কি কাকা, এটা এটা এটা
এটা লং পেজ বাচ্চা সহ ডিম আছে কাকা।
মানে কাকা লং ফেসে বাচ্চা আছে, ডিমও আছে।
হ্যাঁ ডিম আছে, একটা ডিম পাচ্ছে, ডিমটা কই আনছিলাম না কাকা।
আচ্ছা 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 ঠিক আছে কাকা, ফোন নাম্বারটা কোন কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
আজকের ভিডিও ধামাকা থাকবে ইনশাল্লাহ।
আজকে ইনশাল্লাহ ডামা থাকবে ইনশাল্লাহ। আরেকটা কথা আছে, অনুরোধ আছে আমার কাছে দর্শকের কাছে, আজকে কেউ ভিডিও টানে দেখবেন না, টানে দেখলে মিস করবেন কিন্তু আজকে টাইমটা দেখলে মিস করবো আজকে, সোজা কথা।
জি আচ্ছা, মানে টাইম না দেখলে লস। আচ্ছা
আজকে পুরো ভিডিও আপনারা ইনশাল্লাহ দেখবেন।
আচ্ছা, তাহলে কাকা আল্লাহর নাম নিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ আল্লাহ শুরু করেন ইনশাল্লাহ।
সো দর্শক বিসমিল্লাহ শুরু করতেছি। আজকে কাকার খামারে সবগুলো টপ কোয়ালিটির কবুতর। দর্শক কাকা ডিমটি কই?
কাকা এটা ডিম কাকা আমার দেওয়ার মতো জায়গা নাই কাকা, এই দেখেন হারি নাই কাকা, এই দেখেন ডিম, এই যে ডিম আমি লেখে লেখে নিয়ে আইছি ডিম সব, এই দেখেন।
হ্যাঁ আচ্ছা, এদের দুই কাকা, এটা হলো রোমান গাল কবুতর না?
জি কাকা,
বাসা কাকা সবচেয়ে মজার বিষয়, আপনি তো কাকা কালকে দেন, কালকের আগের দিন কিন্তু একটা ভিডিও করছেন, কইছেন বাতিজা আল্লাহর মতো সব বেচা কিনা হয়ে গেছে বাবা, আবার কবুতর আনছে, তুমি তাড়াতাড়ি চলে আসো।
জি কাকা, হ্যাঁ জি কাকা,
আজকের যে টপ কোয়ালিটির কবুতরগুলো আনেন, প্রতিটা কবুতরের সাথে ডিম বাচ্চা করে, এমনকি এখন এমনকি খামার থেকে যে কবুতরগুলো এখন আনছেন মাত্র রাত বাজে 12টা, আমার কাকা আইছে মাত্র।
প্রতিটা ডিম বাচ্চা কাকা, প্রতিটা কবুতর। এই যে কাকা শরীর দেন আমার কি অবস্থা
আচ্ছা কাকা কত রাখবেন আজকে এই পেয়ারটা ডিম সহ কাকা রোমান গাল?
কাকা, এই পেয়ারা যদি নেয় কেউ, হ্যাঁ কাকা দাম কমাই দেবেন, কবুতর দেখবেন আমার টাকা দেবেন কেউ আপনি, আমরা রাতের সঙ্গে আমার টাকা দেবেন না, কিন্তু আমার মালের টাকা দেবো।
কাকা দামটা কমাই দেন বাবা। আচ্ছা কত কাকা এটা? আচ্ছা আচ্ছা
100% সুস্থ সবল মাল না হলে নেবো না, টাকা রিটার্ন ডাবল।
আচ্ছা কত কাকা এটা?
জোড়া কাকা একদম 3500 জোড়াটা, একদম 3500 কাকা।
একদম 3500 না? এটা কি নর নামাজি কাকা?
ওইটা হলো মাদি, এইটা নর কাকা।
মাদিরে তোকে পুরো মুন্ডি আনছিস কাকা, লারা মারা দেন না, বুঝলাম না বাসা কাকা।
আপনি দেখেন মন্ডিয়ান দেখেন না, আপনি একদম মন্ডিয়ান স্যার, জোড়া মন্ডিয়ান।
মাশাআল্লাহ, মাত্র কত কাকা এটা?
জি কাকা, মাত্র 3500 টাকা কাকা, একদম 3500 কাকা।
একদম না? আচ্ছা কাকা, এই যে কবুতরটা দেখলাম অনেকক্ষণ ধরে নিজেরা খানা নিজেরাই খাইতাছে কাকা, এটা মুন্ডিয়ান ঠিক আছে, কিন্তু এরকম কালার কবুতর আপনি কই পান বাসা কাকা?
হ্যাঁ এটা মন্ডিয়ান কাকা, দেখেন
আমি তো বুঝলাম না কাকা।
কাকা আজকে এক ভাইয়ের খামারের মাল সব আমি আনছি ইনশাল্লাহ।
কইছেন কাকা আপনি বলে সকাল থেকে যাই এখানে বয়ে রইছেন।
এই যে আমি করলাম ভাত, একটা ভাত খাইনি এর মধ্যে আমি
আচ্ছা আচ্ছা কাকা, এই কবুতর যদি আমার কোন দর্শক নেই, একটু সুন্দর করে দাম কমে যেন আমার ভাই ব্রাদাররা নিয়ে কাকা একটু খুশি হয় বাবা, এরকম একটা দাম দেন কাকা।
কাকা। দাম চাইলে 10,000 টাকা, আমি দেই কাকা কে কিভাবে ব্যস্ত আছে, দাম চাইলে 10,000 কাকা, নেয় কেউ দাম পড়বে 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওই কথা বাদ দেন, আপনি বাসার একদম 9000 টাকা, কোনো দামাদামি নাই,
হ্যাঁ তারপর একটু দামাদামি আছে, যদি আরো সাপেক্ষে কিছুটা আছে কাকা,
মানে আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা চাওয়া দাম 9000 নাই কাকা?
একদম। হ্যাঁ 9,000।
এটা কি মুন্ডিয়ান কাকা? লারা আলগি দেন না কাকা, খুব সুন্দর মাসালা কালারটা।
এটা হলো রেট সেকার কাকা,
দর্শক আসলে আমি বলবো যারা কালার কোয়ালিটি চিনেন লারা দেন, যারা কালার কোয়ালিটি চিনেন তারাই নিবেন। নর্মালি 100 100 কোয়ালিটি। মাত্র কত কাকা চাওয়া দাম?
মাত্র 9,000 টাকা কাকা। জি কাকা,
ওকে ঠিক আছে কাকা। এটা হলো লং ফেস, লং ফেস একটা বাচ্চা সহ,
জি কাকা, হ্যাঁ ডিমও আছে কাকা, একটা ডিম কই রাখছি আমি, আমি নিজে কইতে না কমে দিয়ে দিছি।
মানে ডিম রাখছেন কই দিশা নেই আপনার নাকি?
না না
আচ্ছা বাদ দেন। এখন কাকা এই কবুতরটা অনেকে তো অনেক দামে বিক্রি করে, আপনি কইছেন কাকা অনেক কষ্ট করে কবুতরগুলো হাই দাম দিয়ে কিনে আনছি কাকা।
জি কাকা। হ্যাঁ এই দাম একদম 4000 দাম হবে কাকা।
এখন কাকা এই জোড়াটা কত রাখবেন কাকা? ওই কিছুদিন আগে এক জোড়া কালো বেচেন 3500 টাকা, ওইটার লেগে তো মানুষ বলে আপনার পাগল বানাই লেছে, মানে বাসাতে ধরে লেছে এমন একটা অবস্থা নাকি কাকা?
হ্যাঁ কাকা ওটা পাগল বানাইছে আমার লেগে এমন অবস্থা সব।
আচ্ছা কাকা, তো বাচ্চা সহ কত রাখবেন এটা?
বাচ্চা সহ 4000 টাকা কাকা, বাচ্চা ডিমও আছে, 8 ডিম পারবো সোজা কথা, মাত্র 4000 টাকা।
একদম একটা ডিম পারো মাত্র কত কাকা? মানে 4000 হলে দর্শকরা এই কবুতর বাচ্চাটাকে বার করেন না কাকা, এই বাচ্চার ঠোঁটটা কি আবার কাকজির মতো আইছে না লং ফেজের মতো আইছে?
জি কাকা। এই দেখেন কাকা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কাকা,
দর্শকরা না দেয় কাকা, দর্শকরা বুঝবো না বাবা, আলগি দেন না। কই কই বাচ্চা কই?
এই যে সবল সুস্থ, একবারে একদম একদম সবল সুস্থ, একদম খাবারটা পেটটা ভরা খাবার, একদম 4000 টাকা কাকা, 4000।
বাচ্চা লং ফেজের মতো আইছে না কাকা? একদম সুস্থ কবুতর না কাকা? একদম কত কাকা বাচ্চা সহ? একদম 4000 টাকা বাচ্চা সহ, মানে সাথে ডিমও দিয়ে দিবেন কাকা?
হ্যাঁ ডিমও আছে কাকা, ডিমও দিয়ে দেবো একটা। হ্যাঁ ডিমও দিয়ে দেবো।
মানে ডিম রাখতেন না তো আবার?
না না ডিম দিয়ে কি করবো কাকা?
ডিম রেখে কি করবো না কাকা?
হ্যাঁ এই জি কাকা, এটা জেডি ফ্যান্ডেল, আমেরিকান ফ্যান্ডেল।
আচ্ছা ঠিক আছে কাকা। ফ্যানটালা দিয়ে একবার জেড হয়ে যেতেছে কাকা। আচ্ছা আমেরিকান ব্ল্যাক টেল মার্ক কবুতরের যে আমার কোনো দর্শক নেই বাবা, হ্যাঁ কেমনি কি করবেন আজকে এটা?
জি টেলমার্ক। হ্যাঁ কাকা দাম আমি চলবো না কাকা, দাম পড়বে একদম 1500 টাকা, একদম 1500 টাকা, পানির দাম।
হ্যাঁ হ্যাঁ একদম 1500। বাসার কাকা কিছু কর নাই,
না এই কি করবো, 2500 টাকা কবুতর 1500 টাকা দিয়ে দিয়েছে কাকা।
মানে বৃষ্টিও ছাড় দেওয়ার নাই, কোন কি বাতিজা কইলে আজকে মাইন নাকি?
না 20 টাকা ছাড় হবে না, না না আজকে কোনো কথা নাই, আজকে যা দেবো তাই রেট, একদম 1500 কাকা।
একদম কত কাকা এটা? উল্টে মুল্টে যাইতেছে কাকা।
হ্যাঁ উল্টে যাবে কাকা, উল্টে যাবে না, এই দেখেন একদম 1500।
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম 1500 টাকা না কাকা, কোনো মিস পার কিন্তু নাই আল্লাহর রহমতে একদম।
দেখেন কাকা আমার মিশা আছে, যদি একটা মিশে বাই করতে পারে টাকা দেবো 3 গুণ রিটার্ন,
হ্যাঁ ইনশাল্লাহ। মাত্র কত কাকা?
মাত্র 1500 টাকা।
1500 হলে দর্শকরা নিতে পারবো না কাকা?
জি কাকা 1500 নিতে পারবো।
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আল্লাহর রহমতে, যাদের লাগবে তারা নেবেন। মাত্র 1500 টাকা হলে আজকের এই ফ্যান্টেল কবুতরটা কালেকশন ইনশাল্লাহ নিতে পারবেন। কাকা এখানে আছে একটা লাউরি কবুতর, এই লাউরি কি নতুন হয়েছে কাকা?
জি কাকা এটা নতুন না, আগে ডাই একজন নিব কইছিল কিন্তু আমাদের টাকা পাঠায় নাই, এই জন্য আমি দিয়ে দিতেছি ভিডিও, যদি নেয় নিল, না নিলেন নাই কাকা দামাদামি চলবো না, এটা দাম পড়ো 2500 টাকা কাকা, একদম 2500।
আচ্ছা আচ্ছা কত কাকা এটা? হ্যাঁ একদম 2500 না? বাসার কাকা আজকে কি এটা ফিক্স দাম দিয়ে দিয়েছেন কাকা?
হ্যাঁ আজকে ফিক্স দাম কাকা, একদম 2500।
একদম 2500 না? আচ্ছা ঠিক আছে কাকা। হোয়াইট রেসার,
হ্যাঁ এই যে কাকা চোখটা পড়ছে আপনার,
এত সুন্দর মালটারে অনেকক্ষণ ধরে আমি ফলো করতেছি কাকা।
এই দেখেন, দেখেন আপনি হোয়াইট স্যার এরকম
এটা মূলত আসলে কাকা অনেকে তো অনেক রেসার কবুতর বিক্রি করে, বাট আজকের এই কবুতরটা আপনি বলছেন যে ভাতিজা এই কবুতরের লেগে আমি হ্যাঁ লয়ে নিছি নাকি?
কাকা আমি তো কিনে নিয়ে গেলাম কাকা, আমার পছন্দ হয়ে গেছে আমি নিয়ে নিছি, দাম যতই হোক আমি নিয়ে নিয়েছি কাকা।
আচ্ছা কাকা এই আচ্ছা ধরে দেন চোখ।
আমি ধরে দেয় দরকার একটু, একদম পুতুলের মতো গোল কবুতর, ল্যাংজা পাক আর পাক না।
আচ্ছা মানে কবুতরের কালারটা অনেক সুন্দর না?
এই যে কাকা একদম ফ্রেশ, এলো মাদিরা কাকা দেখেন, আমার তো একটা দেওয়া সম্ভব না, একে দুই হাতে।
আচ্ছা
এই দেখেন এলো মাদিরা। আমি এত সুন্দর কবুতর আমি কিনি নাই কাকা। এই কবুতর নাকি ক্লাব এই রেস করা 157 কিলো রেস করা বলছে আমারে, যে এই মাদিরা শুধু।
আচ্ছা ছেড়ে দেন। আচ্ছা তাহলে কাকা এখন এই দর্শকরা যদি এই কবুতরটা নেয় আপনার থেকে, কেউ যদি ফোন দিয়ে তো বাচ্চার কাকা আমি তো আপনার বাতিজার পরিচিত, তার লেগে কেমনে কি?
আর এলো নটটা। জি না আমি তো সারা দেশের কাকা বর্তমানে।
একটু লারা দেন কাকা, কবুতরে লারা দেন, মানে যে ফোন দেয় একজন মনে বাইক হয় না, সবাই কাকা মাশাআল্লাহ।
না না সবাই কাকা ইনশাল্লাহ, যার 70 বছর বয়স সে কাকা, আর যার 12 বছর বয়স তার আমি কাকা ইনশাল্লাহ, তাতে আমি খুশি কাকা।
আচ্ছা কাকা এটা কত রাখবেন আজকে এই কবুতরটা?
দামাদামি চলবো না, একদম পরে 2500 টাকা, একদম 2500।
একদম কোনো 19-20 নাই,
আর অন্য কোনো তো 4000 5,000 6,000 দাম চাইতো, একদম 2500 কাকা।
ওরা তো চাইবে স্বাভাবিক। তা দিয়ে দিচ্ছেন না কাকা?
জি কাকা দিয়ে দিছি কাকা।
আচ্ছা কাকা, এই 3 পিস কবুতর কি একটু আলগি দেন তো কাকা,
3 পিস হলো কাকা, এখন হলো দিয়া দুইটা মাদি কাকা, একটা হলো নর, এই খাকিটাও মাদি, আর ওই যে চুইটালটাও মাদি, আর এই একটা হলো নর কাকা।
আলগি দেন, আলগি দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তিনটা কবুতর কেমনে কি, কোনটা কত?
কাকা এই তিনটা কবুতর খাকিটা পড়বো একদম 800 টাকা, আর তিনটা দেখাতে নাই মাত্র দাম পড়বো 1200 টাকা, হৌদা 1200 কাকা।
800। হ্যাঁ, হুদা কি কাকা আজকে কিছু খাইছেন টাইছেন নাকি আজকে?
আমি আনছি যেমন বেশ তেমন, আমার কথা হলো এটা, আমি সৌরভে বেচবো কাকা।
মানে যেরকম আনছেন যেরকম দামে আনছেন এরকম বেচে লাবেন না কাকা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকা। কাকা এনে আছে একদম সাদা বিউটি কবুতর, এটা কি আজকে আছে কাকা বিউটিটা?
এটা আজকে সবই আজকে কাকা।
আচ্ছা এই বিউটিটা কত কাকা?
কাকা মাত্র 1500 টাকা, হুদা 1500।
হ্যাঁ, হুদা 1500, রানিং সাদা বিউটি দামরা সাইজের।
দেখেন সাইজটা দেখেন, ওই নটার দামে 2000 টাকা আছে কাকা।
ডিম বাচ্চা করছেন কাকা? ডিম বাচ্চা করছেন বাবা?
ডিম বাচ্চা আমি গ্যারান্টি দিই না কোনো কবুতরের, সোজা আমি খামার আমি কেনা কবুতর, এই যে ডিম দেখছেন দেখাই দিচ্ছি, তাহলে গ্যারান্টি নেই কোনো আমার, নর্মালি গ্যারান্টি আমার 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাদি আছে, মানে আপনি কত হলে বাতি আমি নর্মাদি কনফার্ম দিয়ে বেচবো নাকি?
হ্যাঁ নর্মালি কম দিয়েছি।
আচ্ছা কাকা, এনে একটা কবুতর আছে সিল মারা, গায়ে সিল মারা রং, দুইটা ডিম আছে কাকা।
হ্যাঁ কাকা, হ্যাঁ কি আছে
কবুতরটা আলগে দেন, দেন ভাই, টক টক লাল গের ভাই, যারা এইসব লাইনে কবুতর পালেন।
কাকা, এটা কি কবুতর তা জানি, সারাসারি কবুতর নাকি কাকা?
আচ্ছা হাই প্লেয়ার, আচ্ছা টক টক লাল গেরের।
আমি তো চিনি না কাকা, কিন্তু আমি এটা হাই পেলার কবুতর, রেস করা কবুতর, ওই লোকে বলছে যে একজনের কবুতর যদি এই পেয়ারটা নেয় কাকা দাম পড়ে মাত্র 1200 টাকা, হুদা 1200।
আচ্ছা কত কাকা পেয়ারটা? আচ্ছা হ্যাঁ, হুদা 1200, সাথে পেয়ে যাচ্ছে আকর্ষণীয় দুটো বড় বড় ডিম।
এই যে ডিম লেখা আছে দেন গোল্লা, এই দেন কবুতর লেখা আছে 2, এই যে ডিম আরো দেখা আছে, এই ডিম লিখে রেখে আছে মাত্র 1200।
এই মা গো মা। আচ্ছা তাহলে কাকা এই পেয়ারটা কত রাখবেন কাকা? মানে গিয়েটা কিন্তু টকটক লাল গিয়ার কাকা, মাশাআল্লাহ।
একদম দেখেন চোখটা দেখেন, গিয়ার টকটকে লাল।
কাকা ওই পাশে দেখা যায় দুটো বাচ্চা শো কাকা, দুটো ডিম আছে না কাকা?
হ্যাঁ বাচ্চা সব একে তো ডিমও আছে। হ্যাঁ ডিম দুটো কই এখন কোন ছিলাম, ডিম দুটো আছে।
আচ্ছা ডিম দিয়ে দিন, সমস্যা নেই।
আচ্ছা
এখন কাকা এই ফ্যামিলি প্যাকেজটা যদি আমার কোনো স্টুডেন্ট ভাইয়েরা নেই, আমার ছোট ছোট ভাই বেড়াদাররা আছে না, আমার অনেক ছোট ছোট ভাই বেড়াদার আছে,
এই ফ্যামিলি কাকা এগুলো কি কবুতর আমিও জানি না কাকা, কিন্তু এই হাতে আমার বের পাই না একটা কবুতর, আমি বের পাই না।
ধরে না কবুতরে ধরে চোখটা দেন না কাকা।
এই দেখেন আমি যেহেতু বেশি না কাকা, এই জন্য আমি জানিও না। দেখছেন ঠোঁটটা দেখেন আমার কত সুন্দর গেটা দেখেন কাকা।
আচ্ছা কাকা, তাহলে কাকা কত রাখবেন বাচ্চা শো কাকা?
বাচ্চা সহ কাকা দাম পড়বো কাকা মাত্র 1500 টাকা।
হ্যাঁ ও অন্ধকার কাকা, ধরেন
কাকা বাচ্চা সহ দাম পড়বে 1500 টাকা একদম কাকা, জান 1300 টাকা বাচ্চা সহ, বাচ্চা সহ 1300 টাকা।
একদম 1300, মানে 1300 দিয়ে দিবেন।
হ্যাঁ 1300 দিয়ে দেবো জি।
আচ্ছা ঠিক আছে কাকা। এনে আছে আরেক জোড়া টাইগার, একটু লারা মারা দেন না কাকা কবুতরটা।
হ্যাঁ কাকা পায়ে মোজাও আছে কবুতরের, খুব সুন্দর মোজা দোনোটার। হ্যাঁ কাকা জোড়াটা দাম পড়ে মাত্র 700 টাকা, 700 জান আর 100 কম, 600 টাকা জোড়াটা দাম, শুধু 600 টাকা।
মাত্র 700 টাকা। কি কর বাজে কাকা, আপনি কি হুদা 600 টাকা? বাসার কাকা কি শুরু করছেন কাকা এটা?
তা জানি না কাকা, 600 টাকা,
মাথা নষ্ট অফার, মাত্র কত কাকা?
মাত্র 600 টাকা
হুদা 600 আজকের এই কবুতর কালেকশন করতে পারবো।
কালেকশন করে দেবো ইনশাল্লাহ।
কোন কি কাকা, আপনি কি কাকা সবসময় এরকম দাম দিবেন নাকি এখন?
আমি যে কাকা যেমন যেমন হ্যাঁ বেশি সোজা কথা, আমার জোড়া পড়তে 200 থাকলে হতো যথেষ্ট কাকা, এই দেখা দরকার বেশি কমে, মাত্র 600 টাকা।
কে কি করলো না করলো এগুলো শুনে লাভ নাই, আমি কিনছি কমে বেচছি কমে, মাত্র 600 টাকা কাকা। আজকের ভিডিওর অফার বাতি যারা লেগে নাকি?
জি কাকা, জি কাকা, এই যে ডিম সহ, এই দেখেন এক আছে ডিম, এক নাম্বার এটা।
ওকে ঠিক আছে কাকা। রোমান গাল মাক্সি ডিম সহ, ডিমের হাড়িটা পট করে বার করলেন না কাকা। মাসের কাছে জমা ডিম তো সবগুলো জমা ডিম কাকা, একদম সবগুলো ডিম কাকা কালা কালা হয়ে গেছে কাকা।
হ্যাঁ এই জমা ডিম, এই জমছে ডিম, কালা কালা দেখেন পুঁটে ডিম কালা।
আচ্ছা কাকা, এই যে মাক্সি রোমান গাল কবুতরটা, হ্যাঁ এটা ডিম সহ যদি কোনো আপনার বাতি যারা নেয় কত রাখবেন?
জি কাকা। কাকা এই জোড়া মাত্র পড়বে 2500 টাকা।
এগুলো ডিমটা ভিতরে দিয়ে দেন, সোনামনের ভিতরে দিয়ে।
এই যে এই জোড়া মাত্র পড়বে 2500 টাকা। কাকা ডিম দিয়ে হবাই এনে সিরিয়াল করছে, আপনি হবে দায়ী পড়ছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই ভাই নেন শুধুমাত্র কত ভাই কাকা?
2500 টাকা, 2500 টাকা, শুধু 2500 টাকা।
উদা 2500 টাকা। এই যে কত সুন্দর মাটি যাইতেছে ডিম পাবো কাকা, মাত্র 2500 আজকের এই কবুতর নিতে পারবো না।
হ্যাঁ মাত্র 2500।
আচ্ছা ঠিক আছে কাকা, বড় সাইজের মুন্ডিয়ান কবুতর ডিম সহ
জি কাকা। এই যে ডিম আছে কাকা, এই দেন, এই দেন ডিম লিখে আনছি, এই মারিস না মারে, এই দেন মন্ডিয়ান লিখে আনছি ডিম আমি।
দুইটা ডিম না? মুন্ডিয়ান আছে।
হ্যাঁ দুই আছে কাকা, দৌড়া জমা কাকা, দৌড়া জমছে কাকা।
মুন্ডিয়ান কয়টা ডিম? দুইটাই আছে না? আচ্ছা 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 ঠিক আছে কাকা। এই যে কবুতরটা, হ্যাঁ মুন্ডিয়ান মাশাআল্লাহ, এরকম কোয়ালিটির কবুতর কিন্তু কাকা এখন অনলাইনে মানুষ দেখাইতে পারেন এরকম প্রতিটা কবুতরের সাথে ডিম বাচ্চা এরকম অ্যাক্টিভ কবুতর আল্লাহর মতো।
জি কাকা, জি কাকা।
কাকা কত রাখবেন এই পেয়ারটা কাকা?
কাকা জোড়া পড়ো মাত্র 7000 টাকা, একদম 7000 টাকা।
একদম কাকা, মানে কোনো দুনুমুনু নাই।
না আগে তো বেশি কাকা, এক টাকা জোড়া আগে দিয়েছিলাম না, ওরা তো বেশি কাকা, ওরা বেশি, ওরা এখানে আছে নেয় না, কিন্তু ডেলিভারি নেয় না, 2000 দিয়ে রাখছে, বাকিটা দিয়ে আমার পরে নিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কাকা ফ্লোর টাচ না?
একদম ওই পাও দেখেন, পাও দেখেন, পালে পাড়া দেখেন আমার খুঁজা।
মাশাআল্লাহ। তাহলে এই কবুতরটা কাকা ডিমশো, দুইটা ডিমশো কত রাখবেন?
মাত্র 7000 টাকা, একদম 7000 টাকা।
একদম 7000 না? আচ্ছা দর্শক, এই হলো একটা কবুতর কাকা, একটু লারা দেন।
হ্যাঁ নিয়েছিলাম, ডিম ডিম নিয়েছিলাম
একদম কত কাকা?
7000 টাকা কাকা।
ওকে কাকা, এখানে আছে একটা রোমান গাল মাক্সি ডিমশো দুইটা, একদম কাকা মানে বড় বড় গরুর মতো সাইজ কাকা, নাকি কাকা?
হ্যাঁ জি জি কাকা, একদম মন্ডিয়ান সাইজ। এই যে ডিমটা কাকা, এই দেখেন,
হুম
এটা মা এলে আনছি, মানে একটা একটা ইয়ে অঙ্ক লেখে আনছি মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, কবুতর লারা দেন।
হ্যাঁ এই জোড়ার দাম পড়বে কাকা, দাম আমি চলবো না, দাম পড়বে 3500 টাকা, 3500 টাকা কাকা।
একদম 3500। এটা কি কবুতর কাকা?
এই যে নোমান গাল
রোমান গাল এত বড় সাইজের কবুতর কাকা, আপনি কোন তেল কাকা? সরেন তো কাকা একটু দেয়।
কাকা
এই যে কবুতর কাকা, দুইটা জমা ডিম সহ আল্লাহর রহমতে। তাহলে এই কবুতর একদম কত কাকা?
3500 টাকা।
এটা ডিম বাচ্চা করা না?
আমি ডিম সব আনছি কাকা, আমি তো বাচ্চা কিনে দিই না, আমি তো বললাম ভাই আমার নর্মালি 100% গ্যারান্টি।
আচ্ছা তাহলে কাকা এই রোমান গাল কবুতর পায়ের ফেদার গুলা কাটা আছে, বড় সাইজ অনেকটা।
এই পাইপে সব কাটা, সব কাটা কেটে দিয়েছে কাকা।
আচ্ছা তো একদম কত কাকা?
আর আমার হের কাছে 24-24, আমার কাছে আড়ে না, আমার কাছে 18-24, এর কাছে 24-24।
আচ্ছা আচ্ছা একটু কবুতরটা লাড়া দেন। দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন কত বড় আল্লাহর রহমতে। যে কোনো একজন ভাই নিতে পারে। রোমান গাল অনেক আছে, সাইড ধরার মতো আছে কাকা।
রোমান 3 জোড়া কাকা, এক জোড়া 3500 কাকা।
এটা একদম কত? 3500 না কাকা? আচ্ছা ঠিক আছে কাকা।
আরে ডিম ভেঙে লাইছস নাকি?
হ্যাঁ হ্যাঁ
ডিম
না ভাঙে নাই। তাহলে কাকা এনে আছে কাকা, নিচের মুন্ডিয়া নাকি বিক্রি হয়েছে কাকা? এটা বেচা লাগছেন না?
হ্যাঁ কাকা, এটা বিক্রি হয়ে গেছে কাকা।
আচ্ছা নিচে কি কাকা?
হ্যাঁ এটা বিক্রি করা, বিক্রি কাকা, এটা বিক্রি কাকা।
এটা বেচা লাগছেন?
হ্যাঁ এই যে দাঁড়াও, এটা বিক্রি করা, এটা বিক্রি করা, এটা বিক্রি করা। আরে ডিম ডিম ভেঙে গেছে কাকা, এই রক্ত জমছে কাকা।
সব বেচা লাগছেন কাকা?
আরে দেখছেন ডিমটা রক্ত জমে আছে, ডিম ভেঙে গেছে রে।
আচ্ছা কাকা এটা বেচা না?
এটা বেচা কাকা।
আচ্ছা কাকা এই যে ধরেন না এই কিংটা, এটা কি নতুন আছে কাকা?
এই যে কিং এর সাইজ কাকা, দেখেন নতুন কিং কাকা।
মনে কাকা আপনার কাছে একটা দাবি থাকবো, আপনার বাতিজারা কিন্তু আপনার খুব পছন্দ করে, আপনি জানেন অনলাইনে আপনার অনেক ফ্রেন্ড ফলোয়ার আছে কাকা, ঠিক আছে?
জি কাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ কাকা।
আজকে আপনার বাতিজারা লেগে একটা ছোট্ট করে একটা দাম বলবেন, যখন বেটারা নিয়ে কাকা কইতে পারে যে বাসার কাকা তো একজোড়া কবুতর আনছি, এগুলাতে ডিম বাচ্চা করে একদম বাড়াইছি।
কাকা ইনশাল্লাহ আমার কবুতর দেখবো, গেট আপ দেখবো, এরা এই দেখবো, দেন খোপাটা দেখেন, খোমাটা দেখেন একটু ওর কিরকম ও দাঁড়ায় রয়েছে, আর ওর ইয়ে দেখেন কাকা।
খোমা কি খোমা আজকে দিছে। হ্যাঁ
দামাদামি চলবো না কাকা, দাম পড়বে একদম 4000 টাকা, কোনো দামাদামি নেই, একদম 4000 টাকা।
হ্যাঁ, একদম 4000 টাকা শিওর প্রাইস কাকা।
এই 4000 টাকা আমার কাকারা কিনে কিনা বিক্রি করে, ওরা 7000 8000 9000 10,000 বিক্রি করে।
আচ্ছা দিয়ে দিচ্ছেন না? আচ্ছা কাকা এটা কি, এটা কি আজকে আইছে?
এটা কি বিউটি? এটা না কাকা, এটা আগেরটা দামাদামি চলতেছে কিনা, ডাবল 21 রিং এর কাকা।
আচ্ছা দুটোটাই।
হ্যাঁ, ডোরা ডাবল রিং এর
আচ্ছা দুটোটাই 21 রিং এর কত রাখবেন আজকে কাকা?
কাকা। এই জোড়া পড়ো 4000 টাকা, কোন দামাদামি নেই কাকা, একদম 4000 টাকা।
একদম মানে 4000 টাকা আমরা বাতিদারা নিতে পারবো না?
জি কাকা ইনশাল্লাহ।
ওকে দর্শক, আজকে যদি কোনো ভাবে এই প্যাটার্নের দাম পড়বে একদম 4000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি যে কোনো একজন মানি। আমি আবারও বলি, খুব সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা ডাবল রিং এর 21 কবুতর না কাকা?
জি কাকা। ওই যে মনে হয় ডিমে বই পড়ছে কাকা, দেখছেন?
মাশাআল্লাহ, এই সুযোগ ডিম বলেছে না কাকা?
ও ডিমে বই পড়ছে। হ্যাঁ ডিমে বই পড়ছে কাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদিরা বসে যায় না।
হ্যাঁ মাঝে ডিমে বই পড়ছে।
আচ্ছা তাহলে কাকা এই জোড়াটা কত?
মাত্র 4000 টাকা কাকা।
4000 শিওর।
জি এই যে কাকা, কালার বিউটি, কালা বিউটি মাত্র 2000 টাকা কাকা, খুদা 2000 টাকা।
কাকা এই যে কালা বিউটি কত কাকা কালাটা? ওটা 2000 টাকা, মানে 2000 হলে নিতে পারবো না?
হ্যাঁ 2000 নিতে পারবো কাকা।
আচ্ছা ঠিক আছে কাকা। তারপরে কাকা এদিকে কিছু কবুতর আছে কাকা।
হ্যাঁ এই যে কাকা সিঙ্গেল সিঙ্গেল এই বালাসটা বিক্রি করা কাকা, ওইটা হলো যে আপনার জার্মান শেল, ওটা হলো যে আপনার দাম পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, জার্মান শিল। হ্যাঁ আচ্ছা, ওইটা ওইটা
আর ওই মশাদন দাম পড়বে 600 টাকা।
কালদমটা
আর না কালাম না, এটা হলো যে আপনার পাকিস্তানি হাই কালার, হাই কালার কবুতর, এটা হলো যে আপনার শাহরমপুরি বলে দুইটা।
হাই প্লেয়ার। হ্যাঁ 3 হাত লম্বা, দুইটা মাত্র 1200।
হ্যাঁ দুইটা পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা কাকা।
ঠিক আছে কাকা, এই পাশে কিছু কবুতর দেখতেছি কাকা।
এপাশে বোদা পেস্ট বিক্রি করা, হ্যাঁ বিক্রি করা ওই ডেনিসটা ব্লুবার টেনিস, ওটা হলো দাম পড়বো যে একদম 1500 টাকা।
বুদাপেস্ট আছে, বুদাপেস্ট বিক্রি করা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম 1500।
আর উপর এই নটটা দাম পড়বো গোল্ডেন কালার, এই 8000 নটের দাম পড়বো মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আট অ্যাঞ্জেল 1200।
জি কাকা,
আচ্ছা তারপরে কাকা এখানে আছে একজন কিং কবুতর, বড় সাইজের কাকা।
জি কাকা। এই যে ওই দেখেন এই নট, এটা কাকা এটা আলাদা কিন্তু, এই নটটা হচ্ছে ওই আজকে লটের ওই কবুতর, আর ওই মাদিরা আলাদা।
এটা নর্মালি সিঙ্গেল বিক্রি মানে জোড়া। আচ্ছা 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 কাকা এই নটটা কত লেগে আসবে?
আমার নটটা দাম পড়বে একদম 2000 টাকা, একদম 2000 টাকা, কোনো আত্মীয় স্বজন নাই, 2000 টাকা নটের দাম পড়বো।
একদম 2000, কোনো আত্মীয় স্বজন নাই, একদম 2000 আছে। মাদিরা জোড়া নিলে কত?
হ্যাঁ আর মাদের দাম পড়বে মাত্র 1500 টাকা, জোড়া নিলে 3500 টাকা।
তো তাহলে একই তো হইলো
তো যাক আমি এইটা 200 কমাই দিলাম কাকা, জোড়া নিলে 3300।
3300। আচ্ছা এইটা তো দেখাইলাম না কাকা।
জি কাকা এটাও দেখাইছেন আপনি, এটা দেখান না।
আচ্ছা অনেক কবুতর আছে দেখাচ্ছি।
এই যে একটা কবুতর আছে লাহোরি, এটা হলো যে এই স্টেশন লাহোরি বলে নর, স্টেশন লাহোরি নর।
স্টেনসেল লাউরি নর কবুতর আছে। আচ্ছা
এই নরের দাম পড়বে একমাত্র 1500 টাকা, একদম একদম 1500 টাকা পড়বো।
একদম 1500। কোন ওই কাকা রোমান গাল বাড়ি গেল। দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন নাকি কাকা?
জি কাকা দাম বেশি আছে কাকা, আমি কমতে দিছি কাকা।
আচ্ছা আচ্ছা কাকা এটা কি? এটা
এটা হলো যে ম্যাকপাই পটার
কত কাকা এই জোড়াটা?
কাকা, এই জোড়ার দাম পড়বে মাত্র 2000 টাকা, কোনো যদি আর কোনো দামাদামি নেই কাকা।
ও তো 2000, মানে 2000 হলে দিয়ে দিবেন?
হ্যাঁ 2000 দিয়ে দেবো, কোনো দামাদামি নেই, শিওর কাকা ইনশাল্লাহ দিয়ে দেবো, কোনো কথা নাই।
শিওরাম নেই কোন কি কাকা? কাকা এই যে কাকা কিংটা দেখলেন, ডিমটা বার করেন কাকা, ফট করে ডিমটা বার করলেন, দুইটা ডিম।
এই যে কিং কিং দেখা আছে দেখছেন, এই যে
এই যে করে শিকার কি কাকা, দুইটা ডিম, ডিম তো সব লেখ আনছেন না কাকা আপনি?
জি কাকা। হ্যাঁ লিখে আনছি, কোনটা কিংডম লিখে আনছি কাকা, নাহলে তো আমি আড়াই গেলাম।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে কবুতরটা আজকে যদি কেউ নেয়, হ্যাঁ কিংডা ডিম সহ কত রাখবেন?
জি কাকা, একদম 3000 টাকা, কোনো দামাদামি নাই কাকা, একদম 3000।
একদম কাকা, কোনো কথাবার্তা হবে না,
না কোনো কথা নাই, খালি সাউন্ড হবে।
মানে কোনো সাউন্ড হবে টাকা পাঠাবে আর কবুতর যাবে না, খালি বিকাশে মেসেজ আইবো আর খালি বাসে উঠবো।
হ্যাঁ টাকা পাঠাইবো আর মাল তুলে দেবো। হ্যাঁ বাস ইনশাল্লাহ।
নাই কাকা, কথা দুইটা, কথা হবে দুইটা।
হ্যাঁ
দর্শক দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি ফেন্সি কবুতর যারা নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি। আর যদি কোনো ভাই খামারের ভিডিও করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে চাইলে আমি আপনার বাসায় যাই ইনশাআল্লাহ কবুতরগুলো সেল করে দিতে পারবো। যারা আজকে এইগুলো নিতে চান দাম পড়বে একদম কত কাকা?
একদম 3000 টাকা পাইকারি দাম, পাইকারি দাম দিয়েছি কাকা, পাইকারি দাম একবার 3000 টাকা কাকা।
একদম 3000 টাকা, পাইকারি দামে আটা কিনুন।
কারণ এই কবুতর 3000 বর্তমান মার্কেট বাজারে পাওয়া যায় না কাকা, চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে কাকা। আচ্ছা কাকা, তারপর কি কাকা? তারপর
এই দেখেন একটা পাটা আছে আমার দ্বারা।
বাতিজা, এই যে এটা কত কাকা?
জি অ্যান্ড্রপ কাকা, হ্যাঁ অ্যান্ড্রপ, হ্যাঁ সবই নতুন কাকা।
অ্যান্ড্রফ, এটা নতুন আছে কাকা? মা কাকা অ্যান্ড্রফটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় কাকা না?
ওই দেখেন, হ্যাঁ হ্যাঁ কাকা একদম 2000 টাকা নোটটা পড়বো, একদম 2000 টাকা নোটটা পড়বো কাকা, কোনো কথাবার্তা হবে না কাকা ইনশাল্লাহ।
এটা কত নেবেন কাকা? একদম 2000, মানে কোনো কথাবার্তা হবে না। ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারির দাম পড়বে কত কাকা মাত্র?
2000 টাকা মাত্র।
অনলি 2000। ওকে কাকা, এনে আছে জায়ান্ট
জায়েন্ট হোমা, না জায়েন্ট হোমা না কাকা, এটা হলো যে সোহমা।
সোহমা, সোহমা সরি, সোহমাটা কত কাকা?
জি সোহমা, এই নটটা পড়বো 2000 টাকা কাকা, একদম 2000 নোটটা পড়বো।
একদম একদম 2000। ওকে কাকা, বিউটি মাত্র 1200, হাই কোয়ালিটির বিউটি, একদম মানে ডাউন শেপের।
বিউটা পড়বো মাত্র 1200 টাকা কাকা, মাত্র 1200। জি কাকা, ডাউন শেপ
ওকে কাকা, নান।
না কাকা, এটা বিক্রি হয়ে গেছে কাকা, যেটু আমার যাইতে দেরি হয়ে গেছে, সময় লাগে, আমি একটা কবুতর সেল দিই না, এটা বিক্রি হয়ে 700 টাকা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এটা যাওয়া লাগে আমার মহাখালী, এক পিস কবুতর কাকা পুষা না, এই জন্য আমি যাই না।
বেচা লইছেন না? আচ্ছা, তার জন্য দেন নাই না?
আর হ্যাঁ এই জন্য আমার আজকেও ফোন দিছে যে মালটা দিয়ে আমি কিনা আমার সম্ভব না, এক পিস মাল লয়ে যাবো।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে ইয়া আপনার এই কি জানি কয়টা, এটা কি ডিম পারবো নাকি? মাঝে নরে খালি, মানে নরে খালি মাঝে দৌড়াইতেছে কাকা,
আবার জিজ্ঞাসা কাকা, ডিম তো পারবি, ডিম না পারলে পরে জোর করে পারাইবো।
ডিম জোর করে বানাইবেন না?
হ্যাঁ জোর করে পারাইবো, একবার নয় পারবো না।
আর কি আছে কাকা? আর কি আছে কাকা?
এই কাকা, এই যে আমি দেখাইতেছি দুটো কবুতর আছে আমার ঘরে।
আরো দুটো কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ রে কাকা, এই দেখেন, এই দেখেন, এটা জিরাফ কি কাজে বলে, এটা অরিজিনাল ডাবল রিং এর,
কোন কি এটা কি পাইছেন? এটা কি ডেনিশ? আচ্ছা বার করেন
ডাবল রিং এর কবুতরটা।
দেই। বাসার কাকা বলে ডাবল রিং এর কবুতর আনছে,
এটা ঠোঁটটা একটু আমি ডোয়া দেই,
মোবিল দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ একটু মুখে মোবাইলকে দিলাম কাকা।
আচ্ছা ডালকে দেন, অরিজিনাল একদম ডাবল রিং এর।
এই দেখেন ঠোঁট দেখেন, অরিজিনাল ডাবল রিং এর। এই দেখেন, এটা তো আর মিশা না, এই দেখেন ডাবল রিং এর, এই যে ডাবল রিং দেখছেন। আর সোনার দিয়া এটা হলো 21 সাল, 21 সাল।
ওকে ছেড়ে দেন। আরেকটা কি আছে বলেন কাকা?
আরেকটা আছে জাইন হুমা ইন্দোনেশিয়ান, যাইতে পারবেন,
হ্যাঁ দেন, নামেন নামেন নামেন।
ওটাও 21-এর রিং এর
জায়ান্ট হোমা
ইন্দোনেশিয়ান জাইন হুমা কাকা, এটা একদম পড়বো 2500 টাকা।
কত কাকা এটা? কোনো আত্মীয় স্বজন নাই?
না কোনো আত্মীয় স্বজন নাই, ডাবল রিং এর দেখে নেবো আমার তো, হ্যাঁ দেখে নেবো, একদম 2500 টাকা নটটা।
আমরা দেখে নিব না? একদম কত কাকা? মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর ওই নটটা পড়বো কাকা একদম 1500 টাকা, একদম 1500, কোনো দামা দেবে নেই
একদম 1500 টাকা না? আচ্ছা কাকা, এই যে কবুতরগুলো, হ্যাঁ সবগুলো কবুতরের সাথে এত ডিম বাচ্চা, আপনি কেমনে এই কবুতরগুলো সেভ করে কাকা আনলেন? আমি তো বুঝতে পারি না কাকা।
কাকা। এই দেখেন, এই যে বস্তা ভরিয়া ডিমগুলো, আর হাঁড়িতে মধ্যে, এই হাঁড়িটার মধ্যে সব ডিম লইছে কাকা, সুন্দর লিয়ে
হ্যাঁ বস্তার মানে সুন্দর করে লইছেন না কাকা?
আচ্ছা ঠিক আছে কাকা, তো আজকের এই কবুতর যদি কোনো ভাই, কাকা এদিকে দেখান, যদি কোনো ভাই আপনার লফটে এসে কবুতরগুলো নিতে চায় তাহলে মানে অতি তাড়াতাড়ি সহজভাবে কিভাবে আপনার কাছে আসবে?
হ্যাঁ, আমার কাছে আসবো ঢাকা থেকে যে কোনো জায়গায়, ঢাকা চিটাগং রোড সবাই, নারায়ণগঞ্জ চিটাগং রোড সবাই চেনে, কারণ চিটাগং রোড আইসা আমার ফোন দিলে হবে, কারণ এরা চিটাগং মেন রোডের সাথেই, আইসা ফোন দিলে আমি যাই নিয়ে আসতে পারবো।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, চিটাগং রোড 10 তলার সামনে বললে হবে,
10তলা বললেই হবে, ওখানে আমি যাই নিয়ে আসবো, 2 মিনিট লাগবে আসতে, হাইটে 2 মিনিট, আর রিস্কা আমার কোনো প্রশ্নই আসে না।
2 মিনিট লাগবে আসতে না? আচ্ছা ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই কবুতরগুলো আপনারা একদম নিশ্চিন্তে কালেকশন করতে হবে, এমনকি যারা আজকের এই কবুতরগুলো পছন্দ করবেন তারা আসবেন, দেখবেন। অবশ্যই কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।